সেনাপতি।
আদেশ করুন আগামশাই।
রাজ দরবারটার প্রতি খেয়াল রাখিস, আমার আগা ধরছে, আমি একটু আগে যাই। হি হি হা হা হা। সেনাপতি।
আদেশ করুন আগামশাই।
আজকে নাকি বছরের শেষ দিন, কাল থেকে পহেলা বৈশাখ শুরু। আমি চাচ্ছি আমার এই বিশাল রাজ্যে একটি বৈশাখী মেলার আয়োজন করতে। এ ব্যাপারে আপনি কি বলেন?
কথা মুখে আলাপ হুন, আটখুরা রাজা মানুষে কামে গেলে কাম কাজ পানা, হ্যাঁ রাজ্যের খবর লইতাছে। মহারাজ, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলো সেনাপতি।
মহারাজ, আপনার রাজ্যের বেশি হালচাল ভালো না। রাস্তাঘাটে শুনে এলাম আপনার মুখ দর্শন করলে নাকি কারোর আহার মেলে না, কেউ দিনে কাজ কাম পায় না। আপনি বলে আটখুরে রাজা। এখন আপনি যে বলছেন রাজ্যে মেলা দিবেন, মেলা দিবেন কিভাবে? প্রজারা তো কেউ টাকা পয়সা খাজনা বাজনা কিছুই দিতে পারবে না। এখন আপনি কি বলেন?
খামোশ হাফসা সেনাপতি, আমার রাজ্যে শত শত মানুষ থাকা সত্ত্বেও আপনি আমাকে বলছেন আটখুরা? এই রাজ্যের সমস্ত প্রজাদের দেখাশোনার দায়িত্ব আমার উপরে, তাহলে আমি আটখুরা কি করে হলাম? আর আপনি এখনই রাজ্যে সৈন্য পাঠিয়ে দিন, প্রত্যেকটা প্রজাকেই খাজনা দিতে হবে, আর সেই খাজনার টাকা দিয়ে আমি আমার রাজ্যে একটি বিশাল বৈশাখী মেলার আয়োজন করব। এটাই আমার আদেশ।
আজ্ঞা আগামশাই, আমি তাই করছি। আমি সমস্ত রাজ্যে খবর ছড়িয়ে দিচ্ছি যে এই বছরের খাজনা না দিলে রাজা আপনাদেরকে কতল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন।
ঠিক আছে আগামশাই, আমি বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি।
মহানানা, এখন যদি রাজ্যে মহারানী থাকতো তাহলে তো আপনি পান্তা ইলিশ খেতে পারতেন, লগে আমিও।
খামোশ প্রহরী, একে একে আমি 7টি বিবাহ করেছি, একটি রানীও আমাকে সন্তানের মুখ দেখাতে পারলো না, যার কারণে আজকে আমি রানী ছাড়া এই রাজ্যে বসবাস করছি প্রজাদেরকে নিয়ে। আর তুই কিনা আমাকে বলছিস রানীমাকে রাজ্যে নিয়ে আসার কথা?
সালাম নিবেন মহারাজ।
কে তুমি?
মহারাজ, আমি আপনার রাজ্যের এক অসহায় গরিব।
কি? দূর হয়ে যাও গরিব। কোন সাহসে তুমি আমার রাজ্যে প্রবেশ করেছ? কোথায় প্রহরী? এরা গেল কই?
বেয়াদবি মাফ করবেন মহারাজ, আমি সাহায্যের জন্য আপনার কাছে আসছি।
না না, কোনো সাহায্য বাহ্য দিন যাইতো না। আমি আমার রাজ্য চালাইতেছি চিপ্পা চিপ্পা, ওই থেকে আইসো সাহায্য লাগিয়া। যাও, আমার রাজপ্রাসাদ থেকে বের হয়ে যাও। আগামীকাল পহেলা বৈশাখ, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার রাজ্যে একটি বিশাল বৈশাখী মেলার আয়োজন করব। সেখানে বহুত খরচ, তোমারে সাহায্য দেবো কোথা থেকে? যাও, বের হয়ে যাও রাজপ্রাসাদ থেকে।
মহারাজ, আমার মেয়েকে বিয়ে দিতে পারছি না, যার কারণে আপনার কাছে আসলাম, আপনি কিছু সহযোগিতা করেন।
কি? এই সাহায্য দিলে এই গরিবে তার মেয়েরে বিবাহ দিব? আমি যে সাতটা বিবাহ করলাম, একটারও আমি সন্তানাদি পাইলাম না, মুখ দেখাইলো না আল্লাহ, আমার আটখোরা রাখলো। এই বিয়েটা আমি করে লাই, আটটা রানী হয়ে যাক। এই উসিলা যদি আমার একটা সন্তান হয়, আটখোরা নামটা যদি চলো। এই শোনো গরিব, আমি তোমাকে একটি প্রস্তাব দিচ্ছি।
জি জাহাপনা, বলেন আপনি।
তুমি গরিব মানুষ, তোমার মেয়েটা দেখে না বালা জায়গাত বিবাহ দেয়া পাইতা না। আমি রাজা, তোমার মেয়েকে আমি বিবাহ করতে চাই, কি বলো?
আপনি এটা কি বললেন? আপনি একজন রাজা হয়ে আমার মেয়েকে আপনি বিয়ে করতে চান?
আপনি যদি সম্মতি দেন তাহলে আমার কোনো দ্বিধাবোধ নেই, আমি আপনার মেয়েকে বিবাহ করিব। যান, আপনি গিয়ে বিবাহের আয়োজন করুন।
আজ্ঞে মহারাজ। আমার কি সৌভাগ্য, এই মহারাজ আমার মেয়েকে বিয়ে করবে। যাই, আমি পুরো মহল্লাকে বলে দেই গা, রাজা আমার মেয়েকে বিয়ে করবে। যাই, আমি যাই।
আজ্ঞে মহানানা, আমাদের এখন পান্তা ইলিশ খাওয়ার সৌভাগ্য হচ্ছে।
হ্যাঁ প্রহরী, তুই ঠিকই কইছস। একই সাথে আমার দুই হালি মিল হইলো, পান্তা ইলিশ খাওয়ারও একটা সুযোগ হইলো। প্রহরী, রাজ দরবারটার প্রতি খেয়াল রাখিস, আমার আগা ধরছে, আমি একটু আগে যাই। হি হি হা হা হা। কোথায় সেনাপতি?
আরে মশাই, এরা রাজ্যে কেউ খাজনা দিতে চায় না, তাই বন্দি করে নিয়ে এসেছে আপনার দরবারে।
খামোশ খাসফার সেনাপতি, আপনি কি করেছেন? এদিকে আগামীকাল পহেলা বৈশাখ, আর আমি অষ্টম ধার গ্রহণ করতে চলেছি। মানে আপনাদের এই রাজ্যে অষ্টম রানী আসতে যাচ্ছে, আর আপনি কিনা আমার রাজ্যের গরিব প্রজাদেরকে ধরে হেস্ত নেস্ত করে আমার রাজপ্রাসাদে নিয়ে এসেছেন।
তাই নাকি মহারাজ?
হ্যাঁ।
আগা মশাই, তাহলে তো আমার ভুল হয়ে গেল, আমাকে ক্ষমা করুন, প্লিজ আমাকে ক্ষমা করুন, আমি ওদের মুক্ত করে দিচ্ছি।
হ্যাঁ, শিগগিরই ওদের হাতের বান খুলে দাও।
জি, আমি তাই করছি আগা মশাই, আমাকে মাফ করুন, ক্ষমা করুন।
যাও সেনাপতি, আমার রাজ্যের যে গোয়ালি আছে, দেখো বড় বড় দুটো আলের বলদ আছে, এই দুটো আলের বলদ, এই দুটা প্রজারা দিয়ে দাও, তারা বলদের উপরে চড়িয়া যার তার বাড়িতে চলে যায়।
ঠিক আছে আগা মশাই, আমি তাই করছি, তাই করছি। এসো ভাইয়েরা, আমি তোমাদেরকে দুটো হালের বলদ দিয়ে দেই।
শুনুন খাপসা সেনাপতি,
আদেশ করুন আগা মশাই।
আগামীকাল পহেলা বৈশাখ, সেই সাথে আমার অষ্টম শুভ বিবাহ। আপনি সমস্ত রাজ্যময় ঘোষণা করে দিন, এই বছরের খাজনা সব পাপ, আর যার কাছ থেকে খাজনা নিছেন তার ডাবল ফেরত দিবেন, আর রাজ্যের প্রত্যেকটা মানুষ যেন আমার বিবাহ বার্ষিকীতে উপস্থিত থাকে।
আমি তাই করবো আগা মশাই, আমি তাই করব।
দর্শক ভাইরা, আপনারাও আগামীকাল পহেলা বৈশাখ আর আমার অষ্টম বিবাহ, আপনারা সকলেই দাওয়াত, সবাই এসে পড়বেন।
<laughs>
<laughs>